রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়ম থেকে ইব্রীয় পুস্তকটি অধ্যয়ন করছি, যাকে আমরা রহস্যময় শ্রেষ্ঠ অবদান বলে থাকি। গত দুইটি অনুষ্ঠানে আমি আপনাকে এই বইটির যুক্তি প্রণালী অন্বেষণ করার কথা বলেছিলাম। এই যুক্তি প্রণালী বোঝার ক্ষেত্রে আপনাকে সাহায্য করার জন্য আমি তিনটি শব্দের বিষয়েও বলেছিলাম। প্রথম শব্দটি ছিল মহান। ইহার অর্থরূপে আমি বলেছিলাম যে এই বইটির প্রথম ৯টি অধ্যায়ে পত্রলেখক বলেছেন যীশু খ্রিস্টই হলেন মহান। এখন দেখি দ্বিতীয় শব্দটি হল বিশ্বাস। পত্রলেখক বারবার বলেছেন তোমার পক্ষে ইহা বিশ্বাস করা উত্তম। বারবার যীশুখ্রিস্টের বিষয়ে বলার পরই পত্রলেখক বলেছেন তোমার পক্ষে ইহা বিশ্বাস করা উত্তম। তারপর দেখি তৃতীয় শব্দটা হল সাবধান। পত্রলেখক আমাদেরকে বিভিন্ন বিষয়ে সাবধান করেছেন। তিনি সপক্ষ বা সমত্যাগের বিষয়ে সাবধান করেছেন। এই সমত বা সপক্ষ ত্যাগের বিষয়টা কি আপনার মনে আছে? বিচার কর্তৃকগণের বিবরণ পুস্তকে আমরা এই বিষয়ে দেখেছি। এই সমত বা সপক্ষ ত্যাগের অর্থ হল একসময় বিশ্বাসের ক্ষেত্রে আপনি যে জায়গায় অবস্থান করছিলেন, পরে সেখান থেকে সরে এসে আপনি অন্য জায়গায় অবস্থান করছেন। এই সপক্ষ বা সমত্যাগের অর্থ হল আপনি আপনার বিশ্বাস হারিয়ে ফেলেছেন বা আপনার বিশ্বাস থেকে সরে এসেছেন। এই পত্রে সপক্ষ বা সমত্যাগের সম্পর্কে অনেক সাবধানবাণী আমরা দেখতে পাই। ওই সতর্কবার্তাগুলি সাবধান কথাটির ঠিক পরেই আমরা দেখতে পাই। পত্রলেখক আমাদের সাবধান থাকতে বলেছেন যেন আমরা সমত বা সপক্ষ ত্যাগের ফাঁদে না পড়ে যাই বা পাপের প্রতারণায় আমাদের বিশ্বাস থেকে সরে না যাই। এই পত্রের লেখক সেই সমস্ত লোকের সমত বা সপক্ষ ত্যাগের বিষয়ে চিন্তিত নন যারা ভুল ঈশ্বরতত্ত্ব বা ভুল মতবাদ পোষণ করেন।
কিন্তু তিনি সেই সমস্ত মানুষের বিষয়ে চিন্তিত যাদের মধ্যে সঠিক ঈশ্বরতত্ত্ব আছে, কিন্তু সেই বিষয়ে তারা কিছুই করে না। অন্য কথায় বলা যায়, সেই ব্যক্তি যা বিশ্বাস করে সেই ঈশ্বরতত্ত্ব প্রয়োগ করে না। আপনার নিশ্চয়ই মনে আছে সাধু পৌল তিমথিয়কে প্রশ্ন করেছিলেন, তিমথিয়, তুমি যা জানো সেই বিষয়ে তুমি কি করতে চলেছ? যীশু খ্রিস্ট সম্পর্কিত এই রহস্যময় শ্রেষ্ঠ অবদান বা ইব্রীয় পুস্তকটি লেখার ক্ষেত্রে লেখকের অন্তরে এই বোঝাই ছিল। ইব্রীয় পুস্তকে এই সাবধানবাণীগুলির সঙ্গে আরেকটি শব্দ আমরা দেখতে পাই। সেই শব্দটা হলো পাছে। পাছে আমরা সেই সমস্ত বিষয় থেকে সরে যাই যা আমরা শুনেছিলাম ও বিশ্বাস করেছিলাম। পাছে আমাদের মধ্যে অবিশ্বাসের হৃদয় থাকে। পাছে আমরা পাপের প্রতারণায় কঠিনীভূত না হয়ে পড়ি। পাছে আমরা পরিত্রাণে প্রবেশ করতে অসমর্থ হই। অনেকগুলি সাবধান বাণী আমাদের মধ্যে খ্রিস্টের কাজের সঙ্গে সম্পর্কযুক্ত। কোনো একজন বলেছিলেন, খ্রিস্টেতে জীবনযাপন আমাদের মধ্যে খ্রিস্টের যে জীবন আছে, আমাদের সাহায্য ছাড়াই আমাদের মধ্যে দিয়ে তা তাঁর পক্ষে তাঁর কাজ সম্পন্ন করতে সাহায্য করে। যোহন 13 থেকে 16 অধ্যায়ে যীশু খ্রিস্টের সঙ্গে তাঁর শিষ্যদের যে কথোপকথন দেখি, ইহা তা সুন্দরভাবে বর্ণনা করে। ইব্রীয় পুস্তকের কিছু সাবধানবাণী আমাদের মধ্যে খ্রিস্টের কাজের সঙ্গে সম্পর্কিত। তারপর কিছু সাবধানবাণীকে আমাদের মধ্যে দিয়ে খ্রিস্টের কাজের সঙ্গে সম্পর্কিত হতে দেখি। এখানে খাদ্যের বিনিময়ে জন্মগত অধিকার বিক্রি না করার জন্য সাবধান করা হয়েছে, যেমন এসব বিক্রি করেছিল, অথবা এমনভাবে জীবনযাপন করতে বলা হয়েছে যেন যারা আমাদেরকে দেখে তাদের জীবন পরিবর্তিত হয়। এরপরেই ইব্রীয় পুস্তক আমাদেরকে বলে যে অতএব আমাদের ভয় থাকা উচিত, পাছে তাহার বিশ্রামে প্রবেশ করিবার প্রতিজ্ঞা থাকিয়া গেলেও এমন বোধ হয় যে তোমাদের কেহ তাহা হইতে বঞ্চিত হইয়াছে। অতএব আইসো, আমরা সেই বিশ্রামে প্রবেশ করিতে যত্ন করি, যেন কেহ অবাধ্যতার সেই দৃষ্টান্ত অনুসারে পতিত না হয়। তারপর পত্রলেখক আমাদের শুচি হতে এবং আত্মিকভাবে বৃদ্ধিলাভ করতে বলেছেন। এখানে আমরা আরাধনার বিষয়েও লেখা দেখতে পাই। ইব্রীয় 10 অধ্যায়ে আপনি উপাসনায় যাওয়ার প্রস্তুতির বিষয়ে একটা চমৎকার অংশ দেখতে পাবেন। অনেকেই আছেন যারা উপাসনায় যাওয়ার প্রস্তুতির বিষয়ে কোনো চিন্তাই করেন না, কিন্তু এই অংশটি বলে যে উপাসনায় যাওয়ার জন্য কিভাবে প্রস্তুতি নিতে হয়। লেখা আছে, ঈশ্বরের গৃহের উপরে নিযুক্ত মহান এক যাজকও আমাদের আছেন। এই জন্য আইসো আমরা সত্য হৃদয় সহকারে বিশ্বাসের কৃতনিশ্চয়তায় ঈশ্বরের নিকটে উপস্থিত হই। আমরা তো হৃদয় প্রক্ষণপূর্বক মন্দ হইতে মুক্ত এবং শুচি জলে স্নাত দেহবিশিষ্ট হইয়াছি। আইসো আমাদের প্রত্যাশার অঙ্গীকার অটল করিয়া ধরি, কেননা যিনি প্রতিজ্ঞা করিয়াছেন তিনি বিশ্বস্ত। এবং আইসো আমরা পরস্পর মনোযোগ করি, যেন প্রেম ও সৎক্রিয়া সম্বন্ধে পরস্পরকে উদ্দীপিত করিয়া তুলিতে পারি, এবং আপনারা সমাজে সবাস্ত হওয়া পরিত্যাগ না করি, যেমন কাহারও কাহারও অভ্যাস, বরং পরস্পরকে চেতনা দিই। আর তোমরা সেই দিন যত অধিক সন্নিকট হইতে দেখিতেছ, ততই যেন অধিক এ বিষয়ে তৎপর হই।
অনেক মানুষ আছেন যারা এই বিষয়গুলি সম্পন্ন করার জন্যেই উপাসনায় যান, যে বিষয়গুলি পত্রলেখক আমাদের উপাসনায় যাওয়ার পূর্বে সম্পন্ন করতে বলেছেন। অনেকে পূর্ণ মাত্রায় বিশ্বাসের নিশ্চয়তা লাভ করার জন্য উপাসনায় যান। তারা ঈশ্বরের সঙ্গে তাদের হৃদয় একই রেখায় আনতে চান। তারা তাদের হৃদয়ের সমস্ত মন্দ চিন্তার বিষয়ে ক্ষমার নিশ্চয়তা লাভ করতে চান এবং তারা যে শুচি হয়েছেন সেই বিষয়ে নিশ্চিত হতে চান। পত্রলেখক অন্যান্য বিশ্বাসীদের সঙ্গে একত্রিত হওয়ার আগেই আমাদেরকে এই বিষয়গুলি সম্পন্ন করতে বলেছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে উপাসনায় যাব কেন? উপাসনায় গিয়ে কি আমরা আত্মিকভাবে পরিপূর্ণ হই না? উপাসনায় কি আমরা এই কারণেই যাই না? পত্রলেখক উত্তরে বলবেন, না। উপাসনায় যাওয়ার উদ্দেশ্যরূপে তিনি বলেছেন যেন প্রেম ও সৎক্রিয়া সম্বন্ধে পরস্পরকে উদ্দীপিত করিয়া তুলিতে পারি। সাধু পৌল বিশ্বাসীদের একত্রিত হওয়ার বিষয়ে পরস্পরকে গড়ে তোলার কথাই বলেছেন। প্রত্যেক ব্যক্তিকে ভিন্ন ভিন্ন আত্মিক উপহার দেওয়া হয়েছে যেন একে অন্যকে গড়ে তোলে। সাধু পৌল আমাদেরকে ঈশ্বরের প্রতি যথাযোগ্য মর্যাদার সঙ্গেই তাঁর সেবা করার বিষয় বলেছেন। ইব্রীয় পুস্তকে বর্ণিত যুক্তি প্রণালী যখন আপনি বুঝবেন, তখন এই বইটির উদ্দেশ্যের বিষয়েও আপনি বুঝবেন। এই বইটির উদ্দেশ্য হল সেই সমস্ত বিশ্বাসীকে উৎসাহিত করা যারা কষ্টপ্রাপ্ত, হতাশাগ্রস্ত, এবং সেই সমস্ত মানুষকে উৎসাহিত করা যারা বিশ্বাসে দৃঢ় অঙ্গীকার করার ক্ষেত্রে তাদের বিশ্বাসে অতটা সবল নন। এই বইটির আরেকটি উদ্দেশ্য হল যারা এখনও বিশ্বাসে দৃঢ় অঙ্গীকার করেননি তাদের কাছে যে মিথ্যা আশা আছে তা নির্মূল করা। এই বইটির যুক্তি প্রণালী বুঝতে পারলে আপনি এই বইটির উদ্দেশ্য এবং উপদেশ দুইটি বিষয়ই বুঝতে পারবেন। ইব্রীয় পুস্তকের প্রাণবন্ত উপদেশ হল যীশুখ্রিস্টই হলেন মহান। প্রথমত যীশুখ্রিস্ট স্বর্গদূতেদের থেকেও মহান। পত্রলেখক আমাদের বলবেন যে ঈশ্বর কখনোই কোনো স্বর্গদূতকে বলেননি যে তুমি আমার পুত্র, এবং ঈশ্বর কখনোই এই কথা বলেননি যে তিনি স্বর্গদূতদের পিতার মতো। ইব্রীয় 1:8 পদে আমরা দেখি লেখা আছে, কিন্তু পুত্রের বিষয়ে তিনি বলেন, হে ঈশ্বর, তোমার সিংহাসন অনন্তকাল স্থায়ী। এখানেই আমরা পিতা ঈশ্বরকে তাঁর পুত্রকে ঈশ্বর বলে সম্বোধন করতে শুনি। ইহা অবশ্যই যীশুখ্রিস্টের ঈশ্বরত্বের বিষয়ই বলে। এরপর পত্রলেখক আমাদেরকে স্বর্গদূতদের বিষয়ে অনেক কিছু বলার পর খুবই পরিষ্কারভাবে বলেছেন যীশুখ্রিস্ট স্বর্গদূত অপেক্ষা মহান। এরপর আমি বলেছিলাম যে পত্রলেখক বলেছেন যীশুখ্রিস্ট সাধু মসি, সাধু যিহোশূয়ের থেকেও মহান। যীশুখ্রিস্ট সেই আবাসতাম্বু, সমস্ত চুক্তি এবং সকল যাজক অপেক্ষা মহান। তিনি আমাদেরকে পরিষ্কারভাবে এই সমস্ত বিষয় বলেছেন, কিন্তু লক্ষ্য করুন তার যুক্তি প্রণালীতে 2 অধ্যায় থেকে শুরু করে আপনি দেখবেন যে তিনি সতর্ক করতে শুরু করেছেন। লেখা আছে, এই জন্য যাহা যাহা শুনিয়াছি তাহাতে অধিক আগ্রহের সহিত মনোযোগ করা আমাদের উচিত, পাছে কোনো ক্রমে ভাসিয়া চলিয়া যাই। কেননা দূতগণ দ্বারা কথিত বাক্য যদি দৃঢ় হইল এবং লোকে কোনো প্রকারে তাহা লঙ্ঘন করিলে কিংবা তাহার অবাধ্য হইলে যদি ন্যায়সিদ্ধ প্রতিফল দত্ত হইল, তবে এমন মহৎ এই পরিত্রাণ অবহেলা করিলে আমরা কি প্রকারে রক্ষা পাইব? ইহা তো প্রথমে প্রভুর দ্বারা কথিত ও যাহারা শুনিয়াছিল তাহাদের দ্বারা আমাদের নিকটে দৃঢ়ীকৃত হইল। ঈশ্বরও সাক্ষ্য প্রদান করিতেছেন, নানা চিহ্ন, অদ্ভুত লক্ষণ ও বহুরূপ পরাক্রম কার্য এবং পবিত্র আত্মার বর বিতরণ দ্বারা আপন ইচ্ছানুসারেই করিতেছেন।
অন্য কথায় বলা যায়, পত্রলেখক বলছেন যীশুখ্রিস্ট স্বর্গদূত অপেক্ষা মহান। সাধু মোশির ব্যবস্থা স্বর্গদূতের মধ্যে দিয়ে এসেছিল, কিন্তু যীশুখ্রিস্টের সুসমাচার স্বয়ং যীশুখ্রিস্টের কাছ থেকেই এসেছিল। সাধু মোশির ব্যবস্থা লঙ্ঘন করার শাস্তিস্বরূপ অপরাধীকে পাথর ছুঁড়ে মেরে ফেলা হতো। এখন আপনি কিভাবে চিন্তা করেন যে পরিত্রাণের যে সুসমাচার স্বয়ং যীশুখ্রিস্ট প্রচার করেছিলেন এবং তার সঙ্গে যারা ছিলেন তারা তা দৃঢ়ীভূত করেছিলেন, তা যদি আপনি উপেক্ষা করেন তাহলে রক্ষা পাবেন? এই কথা বলার পর পত্রলেখক ইব্রীয় ইতিহাসের একটা ঘটনার মধ্যে দিয়ে আমাদের সাবধান করেছেন। পুরাতন নিয়মের গণনা পুস্তকের 14 অধ্যায়টি কি আপনার মনে আছে? ইসরায়েল সন্তানেরা যখন সেই প্রান্তরে 40 বছর ধরে ইতস্তত ভ্রমণ করছিল, তখন অন্তত 10 বার ঈশ্বর তাদেরকে তাঁর উপর বিশ্বাস করার জন্য পরীক্ষার সম্মুখীন করেছিলেন। 10 বার ঈশ্বর অলৌকিক কাজ করেছিলেন এবং তারা তাকে বিশ্বাস করতে অস্বীকার করেছিল। ফলত ঈশ্বর একসময় তাদের একটা প্রজন্মের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা আর সেই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে পারবে না। তারা ঈশ্বরের প্রতি অবিশ্বাসের দরুন সেই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে পারেনি। শুধুমাত্র যিহোশূয় এবং কালেব প্রবেশ করেছিলেন, কারণ তারা ঈশ্বরের অনুগত হয়েছিলেন। সমগ্র বাইবেলে এই গণনা পুস্তকের 14 অধ্যায়টি সবথেকে ভয়ঙ্কর অধ্যায়গুলির অন্যতম। ইব্রীয় পুস্তকের 3 অধ্যায় 7 থেকে 19 পদে এবং 4 অধ্যায়েও পত্রলেখক গণনা পুস্তকের 14 অধ্যায়টির বিষয়েই জোর দিয়েছেন। পত্রলেখক তাদেরকে মনে করিয়ে দিয়েছিলেন যে তাদের পূর্বপুরুষেরা প্রান্তরে 40 বছর যাবৎ পরীক্ষিত হয়েছিলেন এবং সেই প্রতিজ্ঞা দেশে প্রবেশ করতে পারেননি। তারপর তাদেরকে তিনি সাবধান করে দিয়ে বলেছেন, ভ্রাতৃগণ, দেখিও পাছে অবিশ্বাসের এমন মন্দ হৃদয় তোমাদের কাহারও মধ্যে থাকে যে তোমরা জীবন্ত ঈশ্বর হইতে সরিয়া পড়ো। মসীহে বিশ্বাসী এই যিহুদিদের মধ্যে অনেকেই অত্যাচারের কারণে তাদের বিশ্বাস থেকে দূরে সরে গেছিল। সেই জন্যই পত্রলেখক বলেছেন, তোমরা দিন দিন পরস্পর চেতনা দাও, যাবৎ অদ্য নামে আখ্যাত সময় থাকে, যেন তোমাদের মধ্যে কেহ পাপের প্রতারণায় কঠিনীভূত না হয়। কেননা আমরা খ্রিস্টের সহভাগী হইয়াছি, যদি আদি হইতে আমাদের নিশ্চয় জ্ঞান শেষ পর্যন্ত দৃঢ় করিয়া ধারণ করি। ফলত উক্ত আছে, অদ্য যদি তোমরা তাহার রব শ্রবণ করো, তবে আপন আপন হৃদয় কঠিন করিও না, যেমন সেই বিদ্রোহ স্থানে। পত্রলেখক প্রশ্ন করেছেন, তোমরা কি ঈশ্বরের বাক্য শুনেছ এবং ঈশ্বরের আওয়াজ কি তোমরা শুনতে পারো? আমরা দেখেছি আদি পুস্তক 3 অধ্যায়ে ঈশ্বর প্রশ্ন করেছিলেন, কোথায় তুমি? আমি বলেছিলাম ঈশ্বরের আওয়াজ ঈশ্বরের বাক্যের প্রতিনিধিত্ব করেছিল। আদিপুস্তক 3 অধ্যায় দেখি ঈশ্বর আমাদের জীবনে এসে প্রশ্ন করছেন, তোমাদের যে জায়গায় থাকা উচিত ছিল সেই পরিপ্রেক্ষিতে তোমরা কোথায় আছো? উত্তরে আদম বলেছিলেন, আমি উদ্যানে তোমার রব শুনিয়া ভীত হইলাম, কারণ আমি উলঙ্গ, তাই আপনাকে লুকাইয়াছি। ইহাই হল মনুষ্য প্রকৃতি। আমরা ঈশ্বরের থেকে এত দূরে নেই যে তিনি কথা বললে আমরা তাঁর রব শুনতে পাব না। যাই হোক, আমরা ঈশ্বরের রব শুনে ভীত হই, আমরা সত্যের আলোতে আসতে ভয় পাই, সেই জন্যই আমরা ঈশ্বরের সামনে থেকে লুকাই। এই সুন্দর বিষয়টি পাপের সংজ্ঞার বিষয় বলে, যা আলো প্রত্যাখ্যান করার রূপে বর্ণনা করা হয়েছে। সাধু যোহন লিখিত সুসমাচারে যীশু খ্রিস্ট আমাদেরকে দোষারোপ করে বলেছেন যে আমরা আলোর থেকে অন্ধকারকে বেশি পছন্দ করি, কারণ আমাদের কার্য সকল মন্দ।
ইব্রীয় 3 ও 4 অধ্যায় লেখক বলেছেন, কখনো এই কাজ করো না, কারণ যদি তোমরা ঈশ্বরের রব শুনেও তাতে কর্ণপাত না করো, তাহলে তোমরা সেই প্রান্তরে 40 বছর ধরে ভ্রমণরত লোকেদের তুল্য হবে। তারপর একদিন ঈশ্বর তোমাদের অবিশ্বাসের জন্য তোমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন এবং তোমরা খ্রিস্টেতে অনন্ত জীবনরূপ এই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে পারবে না। ইব্রীয় 4 অধ্যায়ে লেখা আছে, অতএব আমাদের ভয় থাকা উচিত, পাছে তাহার বিশ্রামে প্রবেশ করিবার প্রতিজ্ঞা থাকিয়া গেলেও এমন বোধ হয় যে তোমাদের কেহ তাহা হইতে বঞ্চিত হইয়াছে। কেননা যেরূপ উহাদের নিকটে তদ্রূপ আমাদের নিকটেও সুসমাচার প্রচারিত হইয়াছিল বটে, তথাপি সেই শ্রুতবাক্যে উহাদের কোনো ফল ধরছিল না, কারণ শ্রোতাদের কাছে তাহা বিশ্বাসের সহিত মিশ্রিত ছিল না। কল্পনা করুন, কোনো একটি ভোজসভায় উপস্থিত 100 জনের মধ্যে একজন খাবার খাওয়ার পর অসুস্থ হয়ে পড়ল, কিন্তু বাকিদের কিছুই হল না। সেই ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছিল কারণ তার পাকস্থলীতে সমস্যা ছিল, সেই জন্যেই সে অসুস্থ হয়ে পড়েছিল। ইব্রীয় 4 অধ্যায়ের শুরুতেই পত্রলেখক এই বিষয়েই বলেছেন। তিনি বলেছেন, যখন সুসমাচার প্রচারিত হয়, যখন মানুষ ঈশ্বরের বাক্য শুনতে শুরু করে, মাঝে মাঝে ইহা আমাদের কাছে লাভজনক হয়, কারণ তারা বিশ্বাসের সঙ্গে শ্রবণ করে। যাই হোক, তারা যখন ঈশ্বরের বাক্য বিশ্বাস ছাড়াই শ্রবণ করে, তখন তাদের পক্ষে তা লাভজনক হয় না, কিন্তু তাদেরকে তা দোষারোপ করে। যীশুখ্রিস্ট যে বীজবপকের দৃষ্টান্ত শিক্ষা দিয়েছিলেন, ইহা কিছুটা তার মতো। বীজবপক যে বীজ বপন করেছিল তা 4 ধরনের জমিতে পড়েছিল। সেই জন্যেই এই দৃষ্টান্তটিকে বলা যায় 4 ধরনের জমির উপমা, বা মণ্ডলীতে 4 ধরনের মানুষ আছেন, তাদের মধ্যে আপনি কোনজন? ইব্রীয় পুস্তকের এই বিশেষ অংশের যুক্তি প্রণালী আমাদের সামনে এই পরীক্ষায় উপস্থিত করে। পত্রলেখক আমাদেরকে বলেছেন যে ঈশ্বরের বাক্যের পূর্ববর্তী শ্রোতারা অবিশ্বাসের কারণে প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে পারেনি, আর ঈশ্বর আবার অনেক বছর পর আরেকটি সুযোগ দিয়ে বলছেন, আজকে যদি তোমরা তার রব শুনতে পাও, তাহলে তোমাদের হৃদয় কঠিন করো না। পত্রলেখক মসীহে বিশ্বাসী সেই সমস্ত যিহুদিদের উদ্দেশ্যে বলেছিলেন, অত্যাচারের কারণে যাদের বিশ্বাস দুর্বল হয়ে গেছিল, যে ইহা তোমাদের জন্য, অতএব তোমরা যখন ঈশ্বরের রব শুনতে পাও তখন তোমাদের হৃদয় কঠিন করো না, কারণ যদি তা করো তোমাদেরকে তা দোষারোপ করবে। তোমরা যা জেনেছ সেই বিষয়ে তোমরা কি করছ, ইহা সর্বদা বিশ্বাসের ক্ষেত্রে মহাপরীক্ষা উপস্থিত করে। এরপর পত্রলেখক ঈশ্বরের বাক্য বিষয়ে একটা মহান উক্তি করেছেন। তিনি লিখেছেন, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক এবং সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ এবং প্রাণ ও আত্মা, গ্রন্থি ও মজ্জা এই সকলের বিভেদ পর্যন্ত মর্মবেধী এবং হৃদয়ের চিন্তা ও বিবেচনার সূক্ষ্ম বিচারক। আর তাহার সাক্ষাতে কোনো সৃষ্ট বস্তু অপ্রকাশিত নয়, কিন্তু তাহার চক্ষু গোচরে সকলই নগ্ন ও অনাবৃত রহিয়াছে, যাহার কাছে আমাদিগকে নিকাশ দিতে হইবে। ঈশ্বরের বাক্য এবং মানুষের জীবনে তা কি করতে পারে সেই বিষয়ে ইহা খুবই শক্তিশালী একটি বর্ণনা। ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়ে ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলেন। আদি পুস্তক 3 অধ্যায়ে ঈশ্বরের বাক্যকে দেখি উদ্যানে ভ্রমণরত একটি রব। সাধু যোহন লিখিত সুসমাচারের প্রথম অধ্যায়ে ঈশ্বরের বাক্যকে মাংসে মূর্তিমান হতে দেখি। তারপর আমরা লিখিত বাক্য এবং জীবন্ত বাক্যের বিষয় দেখি। আজকের দিনে আমরা ঈশ্বরের লিখিত বাক্যের মধ্যে দিয়ে জীবন্ত বাক্যের রব শুনতে পাই। ইব্রীয় পুস্তকে অনেক মহান অংশ আছে এবং যদি আপনি প্রার্থনাপূর্বক সেই অংশগুলি ধ্যান করেন তাহলে সেখান থেকে সুন্দর কিছু আত্মিক বিষয় আবিষ্কার করবেন। উদাহরণস্বরূপ দেখি 5 অধ্যায় পত্রলেখক একটা খুবই শক্ত বিষয় বলেছেন। তিনি যীশুখ্রিস্ট যে সমস্ত মহাযাজক অপেক্ষাও মহান সেই বিষয়ে বলেছেন। যীশুখ্রিস্ট লেবীয় বা হারনের মতো নন, কিন্তু মলকিসেদকের মতো মহাযাজক। এরপর তিনি বলেছেন, তাহার বিষয়ে আমাদের অনেক কথা আছে, তাহার অর্থ ব্যক্ত করা দুষ্কর, কারণ তোমরা শ্রবণে শিথিল হইয়াছ। বস্তুত এতকালের মধ্যে শিক্ষক হওয়া তোমাদের উচিত ছিল, কিন্তু কেহ যে তোমাদিগকে ঈশ্বরীয় বচনকলাপের আদিম কথার অক্ষরমালা শিক্ষা দেয়, ইহা তোমাদের পক্ষে পুনর্বার আবশ্যক হইয়াছে, এবং তোমরা এমন লোক হইয়া পড়িয়াছ যাহাদের দুগ্ধে প্রয়োজন, কঠিন খাদ্যে নয়। কেননা যে দুগ্ধপোষ্য সে তো ধার্মিকতার বাক্যে অভ্যস্ত নয়, কারণ সে শিশু। কিন্তু কঠিন খাদ্য সেই সিদ্ধবয়স্কদেরই জন্য, যাহাদের জ্ঞানেন্দ্রিয় সকল অভ্যাস প্রযুক্ত সৎসৎ বিষয়ের বিচারণে পটু হইয়াছে। পবিত্র শাস্ত্রে বর্ণিত ইহা প্রকৃতই একটি সুন্দর সত্য। মণ্ডলীর পালক যিনি পবিত্র শাস্ত্র থেকে কিছু আত্মিক খাদ্য হজম করেছেন, তিনি যদি সেই সমস্ত বিষয় মণ্ডলীতে শিক্ষা দেন, পবিত্র শাস্ত্রের বিভিন্ন বইগুলির লেখকদের মতানুযায়ী তা দুধ পান করা সমতুল্য। দুধ আমরা বেশিরভাগ ক্ষেত্রে শিশুদেরই পান করিয়ে থাকি। যদি পালক তার শিক্ষানুযায়ী যতটুকু পবিত্র শাস্ত্র শিক্ষা দেয়, আপনি যদি ততটুকুই শিখে থাকেন, তাহলে আপনি এখনও শিশুই আছেন। যাই হোক, আপনি যদি পবিত্র আত্মার সাহায্যে পবিত্র শাস্ত্র থেকে নিজে শিক্ষা লাভ করেন, অর্থাৎ পবিত্র আত্মাই যদি আপনার শিক্ষক হন, তাহলে আপনি আর শিশুর মতো দুধ পান করছেন না, কিন্তু আত্মিক মাংস খাচ্ছেন। আমাদের এই অনুষ্ঠানের উদ্দেশ্যই হল যেন মানুষ ঈশ্বরের বাক্যে প্রবেশ করে এবং যেন ঈশ্বরের বাক্য মানুষের মধ্যে প্রবেশ করে। আর যখন ইহা সম্পন্ন হয়, তখন আপনি আত্মিক শিশুরূপে আর দুধ পান করেন না, কিন্তু একজন পরিপক্ক শিষ্যে পরিণত হন, যিনি বাক্যের মাংস খেতে পারেন এবং আত্মিকভাবে পরিপক্ক হতে পারেন। বিভিন্ন মণ্ডলীতে ঈশ্বরের বাক্য ধারাবাহিকভাবে প্রচার করা হয় না। পবিত্র শাস্ত্রের বিভিন্ন অংশ থেকে বিক্ষিপ্তভাবে প্রত্যেক রবিবার প্রচার করা হয়। ফলে সাধারণ মানুষের পক্ষে বাইবেল অধ্যয়ন করা অনেক সময় কঠিন হয়ে পড়ে। এই অনুষ্ঠানে আমরা পবিত্র শাস্ত্রকে আপনার সঙ্গে এমনভাবে পরিচিত করানোর চেষ্টা করছি যেন আপনি খুব সহজে বাইবেল অধ্যয়ন করতে পারেন এবং পবিত্র আত্মার কাছে আপনার শিক্ষক হওয়ার জন্য যাচনা করতে পারেন। প্রথম যোহন 2 অধ্যায় 2 থেকে 27 পদ বলে, যদি আপনি খ্রিস্টকে আপনার অন্তরে গ্রহণ করে থাকেন, তাহলে আপনি একটা অভিষেক লাভ করেছেন। নতুন জন্ম লাভ করার ফলে পবিত্র আত্মার দ্বারা অভিষিক্ত হয়েছেন। সাধু যোহন চান যেন আপনি উপলব্ধি করেন যে আপনার কোনো মানুষের কাছে শিক্ষা করার প্রয়োজন নেই, কিন্তু সেই অভিষেক, সেই খ্রিস্ট যিনি আপনার মধ্যে আছেন, তিনি আপনাকে সেই সমস্ত বিষয়ে শিক্ষা দেবেন যা আপনার প্রয়োজন আছে। অভিষেক এবং খ্রিস্ট এই দুইটির ক্ষেত্রেই একই গ্রিক শব্দ ব্যবহার করা হয়েছে। যদি আপনি কোনো নির্জন জায়গায় থাকেন যেখানে আপনাকে সাহায্য করার মতো কেউই নেই, এবং যদি আপনাকে একটি বাইবেল দেওয়া হয়, আপনি কি বিশ্বাস করেন যে পবিত্র আত্মা আপনাকে বাইবেল শিক্ষা দিতে পারেন? প্রথম যোহন 2 অধ্যায় 27 পদ অনুযায়ী আপনার প্রকৃত প্রয়োজন হল বাইবেল এবং পবিত্র আত্মা। পবিত্র আত্মাই আপনাকে বাইবেল শিক্ষা দিতে পারেন। আমি একজন মানুষের কথা শুনেছিলাম যিনি অনেকদিন নির্জনে একাকী ছিলেন এবং বাইবেল পড়েই সেখানে তার সময় কাটত। তাকে বাইবেল থেকে কোনো একটি অধ্যায়ের কথা বললে তিনি সেই অধ্যায়ের বিষয়ে এবং তার আগের ও পরের অধ্যায়গুলির বিষয়েও সমস্ত কিছু বলে দিতে পারতেন। পবিত্র আত্মা তাকে বাইবেল শিক্ষা দিয়েছিলেন। যদি আপনিও বাইবেল অধ্যয়নের ক্ষেত্রে সেই জায়গায় পৌঁছতে পারেন, তাহলে ইব্রীয় পুস্তকের লেখকের মত অনুযায়ী আপনি বাক্যের মাংস গ্রহণ করছেন। কিন্তু পবিত্র শাস্ত্র যদি আপনি এমন কারুর কাছ থেকে শিক্ষা করেন যে নিজে আগে শিখেছে, তারপর আপনাকে শিক্ষা দিয়েছে, তাহলে আপনি আত্মিক অর্থে দুগ্ধ পানকারী শিশুই রয়ে গেছেন। আমি এই কারণেই আপনাকে নিজে বাইবেল অধ্যয়ন করার কাজ দিয়ে থাকি। ইব্রীয় পুস্তকে এই বিষয়টির পরেই আপনি আরেকটি খুব সুন্দর বিষয় দেখতে পাবেন। এই অংশটি আমাদেরকে বিশ্বাসে পরিপক্ক হওয়ার বিষয়ে বলে যে, অতএব আইসো আমরা খ্রিস্ট বিষয়ক আদিম কথা পশ্চাৎ ফেলিয়া সিদ্ধির চেষ্টায় অগ্রসর হই, পুনর্বার এই ভিত্তিমূল স্থাপন না করি, যথা মৃতক্রিয়া হইতে মন পরিবর্তন ও ঈশ্বরের উপরে বিশ্বাস, নানা বাপ্তিস্ম ও হস্তার্পণের শিক্ষা, মৃতগণের পুনরুত্থান ও অনন্তকালার্থক বিচার। এই বিষয়গুলির মধ্যে কিছু হল সেই সমস্ত মতবাদ যা আজকের দিনে বেশিরভাগ মানুষ অধ্যয়নই করেননি, কিন্তু এই পত্রের লেখক সেইগুলিকে শিশু খাদ্য বলেছেন এবং প্রশ্ন করেছেন, ঈশ্বরের গভীরতম বিষয়গুলির ক্ষেত্রে তুমি কি করছ? এরপর লেখক এই এগিয়ে চলার ক্ষেত্রে খুব সুন্দর বিষয় বলেছেন। ইব্রীয় পুস্তকে এই অংশটাই হল সবথেকে শক্ত বা কঠিন অংশ। বেশিরভাগ মানুষই বাইবেলের এই অংশে পৌঁছে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হন। একমাত্র তাদের মনেই কোনো প্রশ্ন আসে না যারা কোনোদিনই বাইবেল পড়ে না। এই সুন্দর কিন্তু প্রশ্নে পূর্ণ অংশটিতে দেখি লেখা আছে, কেননা যাহারা একবার দীপ্তিপ্রাপ্ত হইয়াছে ও স্বর্গীয় দানের রসাস্বাদন করিয়াছে ও পবিত্র আত্মার ভাগী হইয়াছে এবং ঈশ্বরের মঙ্গল বাক্যের ও ভাবী যুগের নানা পরাক্রমের রসাস্বাদন করিয়াছে, পরে ধর্মভ্রষ্ট হইয়াছে, মন পরিবর্তনার্থে আবার তাহাদিগকে নতুন করিতে পারা যায় না, কেননা তাহারা আপনাদের বিষয়ে ঈশ্বরের পুত্রকে পুনরায় ক্রুশে দেয় ও প্রকাশ্য নিন্দাস্পদ করে। কারণ যে ভূমি আপনার উপরে পুনঃ পুনঃ পতিত বৃষ্টি পান করিয়াছে আর যাহাদের নিমিত্ত উহা চাষ করা গিয়াছে, তাহাদের জন্য উপযুক্ত ওষুধি উৎপন্ন করে, তাহা ঈশ্বর হইতে আশীর্বাদ প্রাপ্ত হয়।
কিন্তু যদি কাঁটাবন ও শ্যাকল উৎপন্ন করে, তবে তাহা অকর্মণ্য ও সাপের সমীপবর্তী, জ্বলনই তাহার পরিণাম। কিন্তু প্রিয়তমেরা, যদ্যপি আমরা এরূপ বলিতেছি, তথাপি তোমাদের বিষয়ে এমন দৃঢ় প্রত্যয় করিতেছি যে তোমাদের অবস্থা ইহা অপেক্ষা ভালো এবং পরিত্রাণ সহযুক্ত। কিন্তু আমাদের বাসনা এই যেন তোমাদের প্রত্যেকজন একই প্রকার যত্ন দেখায়, যাহাতে শেষ পর্যন্ত প্রত্যাশা পূর্ণতা থাকিবে, যেন তোমরা শিথিল না হও, কিন্তু যাহারা বিশ্বাস ও দীর্ঘসহিষ্ণুতা দ্বারা প্রতিজ্ঞাসমূহের দায়াধিকারী, তাহাদের অনুকারী হও। এখন অনেকেই মনে করেন যে এই শক্ত অংশটি বলে কোনো পরিত্রাণপ্রাপ্ত ব্যক্তি তার পরিত্রাণ হারিয়ে ফেলতে পারে। অতএব প্রশ্নটি হল, একবার পরিত্রাণ পাওয়ার পর তাকে হারিয়ে ফেলা সম্ভব? অনেকে বলেন ইহা অসম্ভব, আবার অনেকে বলেন ইহা খুবই সম্ভব। অনেকে এই বিষয়টাকে এইভাবে ব্যাখ্যা করেন, ইহা কি সেই রকম বিষয় যে আমরা ঈশ্বরকে ধরে আছি বা ঈশ্বর আমাদেরকে ধরে আছেন? অনেকে বিশ্বাস করেন ঈশ্বর আমাদেরকে ধরে আছেন বা মনোনীত করেছেন, আবার অনেকে বিশ্বাস করেন আমরা ঈশ্বরকে ধরে আছি। কিন্তু প্রশ্ন হল, এই ধরনের অংশে পৌঁছে আপনি কি সিদ্ধান্ত নেবেন? এখানে পত্রলেখক বলেছেন, যদি আপনি একবার স্বর্গীয় দীপ্তিপ্রাপ্ত হন, পবিত্র আত্মার ভাগী হন, কিন্তু তারপর যদি পতিত হন, তাহলে মন পরিবর্তন করে আবার নতুনীকৃত হওয়া আপনার পক্ষে আর সম্ভব হবে না। ইহা প্রকৃতই একটি শক্ত অংশ। আমার বিশ্বাস এই প্রকৃত কঠিন প্রশ্নের উত্তর এই অংশের সেই জায়গায় লেখা আছে যেখানে লেখক বলেছেন, তোমাদের বিষয়ে এমন দৃঢ় প্রত্যয় করিতেছি যে তোমাদের অবস্থা ইহা অপেক্ষা ভালো এবং পরিত্রাণ সহযুক্ত। পত্রলেখক যখন দীপ্তিলাভ করা, পরীক্ষিত হওয়া এবং সহভাগী হওয়ার বিষয়ে বলেছেন একজন প্রচারকের মতানুযায়ী, তখন তিনি পরিত্রাণপ্রাপ্ত ব্যক্তিদের বিষয়ে বলেননি। এক্ষেত্রে তিনি একজন এমন ব্যক্তির বিষয়ে বলেছেন যার মধ্যে পবিত্র আত্মার প্রেম আছে, কিন্তু তারা বিশ্বাসের সীমা অতিক্রম করেনি এবং নতুন জন্ম লাভ করেনি। আমি এই বইটির উদ্দেশ্যের বিষয়ে বারবার বলেছি যে সেই লোকেদের উদ্দেশ্যে ইহা লেখা হয়েছে যারা বিশ্বাসের সীমা অতিক্রম করেননি, তারা প্রকৃতই যীশু খ্রিস্টের স্বাদ গ্রহণ করেননি এবং তাঁর প্রতি কোনো পরিষ্কার অঙ্গীকার করেননি। এই বইটির যুক্তি প্রণালীতে যে উৎসাহ এবং সতর্কবার্তা দেখতে পাওয়া যায় তা প্রকৃতপক্ষে যীশু খ্রিস্টের পক্ষে দাঁড়ানোর কথাই বলে যে বেরিয়ে এসো এবং খ্রিস্টের পক্ষে স্পষ্ট অঙ্গীকার করো, তারপর তোমার পরিত্রাণের বিষয়ে নিশ্চিত হও। আমার বিশ্বাস ইহাই হল ইব্রীয় পুস্তকের এই কঠিন অংশটার মূল উপদেশ। 6 অধ্যায় 4 থেকে 6 পদ ইব্রীয় পুস্তকের সমস্ত যুক্তি প্রণালীর প্রসঙ্গে ব্যাখ্যা করা উচিত। এখানে পত্রলেখক পরিত্রাণ সহযুক্ত কোনো বিষয়ের উদ্দেশ্যে কিছু বলেননি। তিনি এই বইতে সেই সমস্ত বিশ্বাসীদের উদ্দেশ্যে বলেছেন যারা এখনও নতুন জন্ম লাভ করেনি, কারণ যীশু খ্রিস্টের প্রতি তাদের অঙ্গীকারের পথে এক ধরনের রক্ষাকারী বিশ্বাস বাধা হয়ে দাঁড়িয়েছে। এই কঠিন অংশটিতে পত্রলেখক এই ধরনের বিশ্বাসীদের সতর্ক করে দিয়েছেন। এই সঙ্গে এখনও যারা যীশু খ্রিস্টের রক্ষাকারী বিশ্বাস গ্রহণ করেননি তাদের উদ্দেশ্য সতর্কবাণী বলা হয়েছে। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।